একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকার মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে গিয়ে দিল।
খুব দুর্ভাগ্যজনক। আমি আবার বলছি, শিল্পী হিসাবে মিঠুন চক্রবর্তীর প্রতি আমার শ্রদ্ধা আছে। আমি বিভিন্ন দেশে গেছি, সেখানে মিঠুন চক্রবর্তীর ফ্যান বেস আছে, দেখলে ভালো লাগে যে একজন বাঙালি তিনি এই জায়গায় পৌঁছেছেন। কিন্তু বুঝতে হবে সেই সময়ের ওনার যে জনপ্রিয়তা, ওনার যারা মূলত অডিয়েন্স, সেই সিনেমার অডিয়েন্স কারা? সাধারণ গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই সেকশনটার মধ্যে ওনার জনপ্রিয়তা সব থেকে বেশি ছিল। তারাই আজকে মিঠুন চক্রবর্তীকে মিঠুন চক্রবর্তী বানিয়েছে। আজকে সেই মানুষগুলো, গরিব মানুষগুলোর উপর যখন অত্যাচার হচ্ছে নিজের রাজনৈতিক স্বার্থে, তিনি যে কথাটা বলছেন অত্যন্ত নিন্দাজনক এবং অত্যন্ত দুঃখজনক। নির্বাচন কমিশনকে তো জবাব দিতে হবে, নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে। তারা তো এখনও সে তাই নিয়ে মুখ খোলেননি। সংসদ তো এখন আর কথা বলার জায়গায় নেই। সংসদে কারা যান কেন যান আমি জানি না। সংসদে তো এটা নিয়ে আলোচনাই হচ্ছে না যে পাঁচ বছরে মহারাষ্ট্রের যত ভোটার বেড়েছে তার থেকে লাস্ট চার মাসে, বিধানসভার চার মাসে সেই ভোটার বাড়ার সংখ্যাটা বেশি। তার মানে পাঁচ বছরে যত মানুষ ভোটার হয়েছিল তার থেকে চার মাসে সব মানুষ ভোটার হয়ে গেল। সেই সব মডেল এখানে এবার নাম কাটার খেলা চলছে। বিরোধীদের ভোটার বাদ দাও, নতুন আমাদের ভোটার চিহ্নিতকরণ করো, তাদেরকে ঢোকাও, দরকার হলে ভুয়ো ভোটার ঢোকাও। এইসব খেলা তো চলবে না। এর বিরুদ্ধে প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, দেশ জুড়ে প্রতিবাদ প্রতিরোধ হবে।
শুভেন্দু অধিকারী বারবার দাবি করেছে সে হিন্দুদের নেতা বা বিজেপি হচ্ছে হিন্দুদের রক্ষক, কিন্তু এই বাঙালি পরিযায়ী শ্রমিকদের।
বিজেপি দল বিজেপি দলটা কতদিন তৈরি হয়েছে? হিন্দুদের রক্ষক বলছেন তো, ঠিক আছে। আমি শুধু দুটো প্রশ্ন রাখছি, এই প্রশ্নের বাকি উত্তর দেবই না, কারণ আগে জিজ্ঞেস করুন ওনাদেরকে, মানে যিনি বলেছেন, কি নাম বলেন, শুভেন্দুবাবু, শুভেন্দু অধিকারী, তাকে বলুন যে বিজেপি দলটা কবে তৈরি হয়েছে সেই সালটা জানতে চাই। আর হিন্দু ধর্ম, ওনার যা জ্ঞান বুদ্ধি উইজডম আছে তাই তাতে হিন্দু ধর্ম কবে থেকে প্রথম সৃষ্টি হয়েছে, যদি এটা আমি যতটুকু অল্প পড়াশোনা জানি, ওনাদের মতো অত শিক্ষিত না। হিন্দু ধর্ম ঋগ্বেদ অনুযায়ী যেটা পাঁচ হাজার বছর, প্রায় সাড়ে চার হাজার বছর বা পাঁচ হাজার বছরের সময়কালে আমরা ইতিহাসবিদরা, গবেষকরা মোটামুটি এ করেন যে ঋগ্বেদ তখনও হাতে লেখা শুরু হয়নি, কিন্তু ঋগ্বেদ চালু হয়েছে, অর্থাৎ মুখে মুখে বলা শুরু হয়েছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগে। এই ঋগ্বেদে সনাতন ধর্ম নিয়ে বলা আছে। সনাতন শব্দের মানে মানে হচ্ছে আদি ও অনন্ত, যার কোনো শুরু বা শেষ নেই। এটা ঋগ্বেদ বলছে, আমি বলছি না। তো সেই ঋগ্বেদে এই কথা বলা আছে, সেটা সাড়ে চার পাঁচ হাজার বছর আগে। বিজেপি দলটা তৈরি হয়নি একশো বছর আগে। তাহলে বিজেপি কি করে হচ্ছে হিন্দু ধর্মের রক্ষাকর্তা হলো? আর যদি বিজেপি হিন্দু ধর্মের রক্ষাকর্তা হয়, তাহলে শুভেন্দুবাবু যদি হিন্দু ধর্মের রক্ষাকর্তা হন, তাহলে ওনাকে আমি অনুরোধ করব, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার রাজনীতি নিয়ে আমার কোনো মানে অসম্মান করার জায়গা নেই। দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, আমি বিরোধী দল করলেও আমার আদর্শ আলাদা হলেও আমি রাজনীতির কর্মী হিসাবে, নেতৃত্ব হিসাবে সম্মান করি। কিন্তু উনি যদি হিন্দু ধর্মের রক্ষাকর্তা হতে চান, আমি যতদূর জানি প্রথম হিন্দু ধর্মের এই বেদ টেদ নিয়ে কাজ শুরু করেছিলেন আদি শঙ্করাচার্য। তার পাল্টা মতবাদ আছে আরও কয়েকশো বছর পরে, প্রায় পাঁচ ছশো বছর পরে, আমি যদি খুব ভুল না করি, তাহলে সেখানে রামানুজন দ্বৈতবাদ আর অদ্বৈতবাদ বলে একটা বিষয় নিয়ে বে হয়। সবই হিন্দু ধর্মের বিভিন্ন মতামত আছে। হিন্দু ধর্মে সমস্ত কিছু একটা ইনক্লুসিভনেস আছে, অর্থাৎ সমস্ত কিছুকে ধারণ করার একটা জায়গা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যদি এত হিন্দু বিশেষজ্ঞ হন, তাহলে উনি শঙ্করাচার্য টার্য হওয়ার চেষ্টা করুন। আবার দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিরোধী রাজনৈতিক দলের নেতা কি কি সব হচ্ছেন, এই দুটো তো ভূমিকা আলাদা। রাজনীতির ভূমিকা আলাদা, ধর্মগুরুর ভূমিকা আলাদা। উনি ধর্মগুরু হতেই পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই, ওনাকে শুভেচ্ছা থাকলো তার জন্য।
এসআইয়ের মাধ্যমে এসআইআর হয়েছে, তো তার মাধ্যমে অনেক ভোটার তারা বাদ দিয়েছে তারা বলেছে, কিন্তু আবার তারা আজকে যে ঘোষণা দিয়ে পুরো দেশ জুড়ে এসআইআর, কীভাবে দেখছেন বিষয়টা?
না, প্রথম কথা হচ্ছে এটা নিয়ে অলরেডি আদালতে বিচার ব্যবস্থার ভিতরে শুনানি চলছে। আমরা আদালতের উপর ভরসা রাখি যে অন্যায় কিছু হবে না। এসআইআর যেভাবে বিহারে চালু হচ্ছে, বাইশে জুলাই এগারো হাজার চারশো চুরাশি বা এরকম কিছু একটা সংখ্যার ভুয়ো ভোটার পাওয়া গেল, তেইশে জুলাই সেই সংখ্যাটা এক লক্ষ হয়ে গেল। অর্থাৎ বিজেপির বি টিম হিসাবে যদি নির্বাচন কমিশনকে কাজে লাগানো যায়, তাহলে এটা সংবিধানের উপর আঘাত। মহারাষ্ট্র হরিয়ানাতে যেটা করতে পেরেছিল সেটা জানাজানি হওয়ার পরে এখন বিহার নির্বাচন, পশ্চিমবাংলার নির্বাচনকে ধরে এই ভোটারদেরকে নিয়ে খেলা করা, নির্বাচন কমিশনকে তো জবাব দিতে হবে। নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে। তারা তো এখনও সে তাই নিয়ে মুখ খোলেননি। সংসদ তো এখন আর কথা বলার জায়গায় নেই। সংসদে কারা যান কেন যান আমি জানি না। সংসদে তো এটা নিয়ে আলোচনাই হচ্ছে না যে পাঁচ বছরে মহারাষ্ট্রের যত ভোটার বেড়েছে তার থেকে লাস্ট চার মাসে, বিধানসভার চার মাসে সেই ভোটার বাড়ার সংখ্যাটা বেশি। তার মানে পাঁচ বছরে যত মানুষ ভোটার হয়েছিল তার থেকে চার মাসে সব মানুষ ভোটার হয়ে গেল। সেই সব মডেল এখানে এবার নাম কাটার খেলা চলছে। বিরোধীদের ভোটার বাদ দাও।
নতুন আমাদের ভোটার চিহ্নিতকরণ করো, তাদেরকে ঢোকাও, দরকার হলে ভুয়ো ভোটার ঢোকাও। এইসব খেলা তো চলবে না। এর বিরুদ্ধে প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, দেশ জুড়ে প্রতিবাদ প্রতিরোধ হবে। ইন্ডিয়া মঞ্চের লোকজন তো সংগঠিতভাবে, যারা ইন্ডিয়া মঞ্চের দলগুলো আছে তারা সংগঠিতভাবে দেশ জুড়ে আন্দোলনে নামছে।
কমিশন তারা রাজ্য নির্বাচন স্বতন্ত্র দাবি করছে রাজ্য নির্বাচন কমিশনকে, অপরদিকে আবার রাজেন্দ্র সিং বলছে।
তার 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 মানেটাই হচ্ছে তার মানেটাই হচ্ছে ভারতের একটা সংবিধান আছে। সেই সংবিধানের যদি শুরুতে দেখা হয় তাহলে একটা ত্রিভুজাকৃতি স্ট্রাকচার আছে। একটাতে থাকে হচ্ছে জুডিশিয়াল, একটাতে থাকে হচ্ছে লেজিসলেচার, একটাতে থাকে হচ্ছে এক্সিকিউটিভ, আর পরবর্তীকালে সংবাদ মাধ্যমকেও আর একটা স্তম্ভ ধরা হয়। তাহলে যদি চৌ মানে একটা রেক্ট্যাঙ্গেল বা স্কোয়ার ধরি স্কোয়ার ধরি তাহলে আর একটা জায়গায় সংবাদ মাধ্যম। এই চারটে নির্দিষ্ট ভূমিকা আছে। তার মাঝখানে থাকে হচ্ছে C A G, Election Commission of India, যারা এই চারটের কাউরির দ্বারা প্রভাবিত নন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে যখন এর রুলটাই চেঞ্জ করে দিল সংসদ, এদের কে নির্বাচন কমিশনার হবে সেইটার নিয়মে আগে কি ছিল? আগে ছিল একজন জুডিশিয়াল থেকে থাকবে, একজন সরকার পক্ষের থেকে প্রধানমন্ত্রী থাকবেন এবং বিরোধী দলের দলনেতা থাকবেন। বন্ধ হয়ে গেল। এখন হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী নাকি একটা ঢুকিয়ে দিয়েছে, যার ফলে two is to one ratio হয়ে গেল। এমনিতেই সে তার পছন্দ মতো লোককে বসিয়ে দিচ্ছে। সংবিধানকে একটার পর একটা আঘাত আনছে। এই সংবিধান বাঁচানোর লড়াই, এটা ভোটের লড়াই নয়। এই লড়াই হচ্ছে সংবিধান বাঁচানোর লড়াই। সেই লড়াই আমাদেরকে সংঘবদ্ধভাবে লড়তে হবে ভারতবাসী হিসাবে। এই বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য অনেক রক্ত ঝরিয়েছে। যদি দরকার মনে হয় সংবিধান রক্ষা করার জন্যে, বাংলাকে রক্ষা করার জন্যে, বাঙালিদের রক্ষা করার জন্যে, বাংলা ভাষাভাষী মানুষকে রক্ষা করার জন্যে আবার দরকার হলে রক্ত ঝরাবে। বাংলাকে এত ছোটোভাবে দেখা বিজেপির পক্ষে ঐতিহাসিক ভুল হচ্ছে।